আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি সেই বন্ধ মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে আপনি যে কোনো বন্ধ করতে পারবেন, আপনার শরীর আপনি শক্তিশালী করে বন্ধ করতে পারবেন। কোনো ধরনের দেব দানব কিচ্ছু করতে পারবে না, মাদার কালী আপনাকে কোনো কিছু ক্ষতি করতে পারবে না। এই বন্ধটি যদি আপনি করেন, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি দিয়ে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, আরও এটা কিন্তু পুরা মন্ত্রটা দেখানো হয়নি, আর দেখাচ্ছি আমি, ঠিক আছে? নিচে আরও মন্ত্র আছে, এই যে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এই যে এইখান থেকে বজ্রধাম বজ্র হুংকার থেকে শুরু করে, এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই এই পর্যন্ত সুলাইমান নবীর মাথা খাস, এই পর্যন্ত, এই এই দেখেন এই পর্যন্ত। আপনার স্ক্রিনশট মেরে নেন মন্ত্রটি। এই যে দেখেন, মন্ত্রটি পড়েন, পড়লেই বুঝতে পারবেন যে এই মন্ত্রটির কতটুকু ক্ষমতা এবং কি কত শক্তিশালী একটি মন্ত্র। এই যে দেখেন, আমি জুম করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। এই যে দেখেন, এই যে দেখেন এই পর্যন্ত, ঠিক আছে? কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, seven double zero two zero six seven five one three, এই নাম্বার থেকে আপনারা যে কোনো কিতাব বা পিডিএফ ফাইল আমার কাছ থেকে নিতে পারবেন। এখন আমি নিয়মটা বলছি, আপনারা কিভাবে করবেন ভালো করে শুনে নেন, ভিডিওটি স্কিপ করবেন না। আশা করি আপনারা এই মন্ত্রগুলো লিখে নিচ্ছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এই যে দেখেন, এই যে এই পর্যন্ত। আপনি যদি শরীর বন্ধ করতে চান, কোনো জায়গায় যেতে চান বা কোনো একটা কাজ করতে চান ভয়ঙ্কর, সেই ক্ষেত্রে কিন্তু আপনার শরীর বন্ধ করার প্রয়োজন আছে। সেই সেই ক্ষেত্রে যদি আপনারা শরীর বন্ধ করতে চান, তখন আপনারা এই মন্ত্রটি এক নিঃশ্বাসে একবার পড়বেন আর একটা করে ফু দিবেন আপনার শরীরে, একদম মাথা থেকে নিয়ে পা পর্যন্ত। এইভাবে তিনবার পরে তিনটি ফু দিবেন, আপনার শরীর শক্তিশালী হয়ে বন্ধ হয়ে যাবে চব্বিশ ঘন্টার জন্য। আপনার কোনো কিছু আর প্রয়োজন হবে না। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।